এই ভিডিওর ভিতরে স্কলে ফোন নাম্বারগুলো থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর চিকিৎসা যারাই নেবেন তারাই এই ভাইয়ের কাছে লজ্জা শরম রেখে কথাগুলো বলবেন, তাহলে সে সঠিকভাবে চিকিৎসাগুলো দিবে। তো বলছে যে হ্যাঁ না, তার চিকিৎসা নিয়ে সুস্থ উপকার পাইছে। আবার অনেকে বলে যে টাকা পয়সা লাগে না, কিন্তু আবার টাকা পয়সা চায়, ঠিক আছে।
হুম ওষুধের মাধ্যমে, নামের মাধ্যমে চালান করে দেয়, যদি সে ওষুধের খরচ দেয়। ওই ওষুধটা যদি কিনে তার নামের পর চালান করে দেবো, আল্লাহ তাআলার নাম যে কোনো রোগের চিকিৎসা আল্লাহ রহমত হয়। ধরেন একজনে বিয়ে করছে অথবা বউ আইসে বাড়ি, তারপরে দিনই ভাত খাইতে চায় না অথবা পছন্দ হয় না, আল্লাহর রহমতে তার নামের পর ওষুধের খরচ দিলে, ওষুধের পর চালান করে দিলে সে জোড়া বাধ্য হয়ে যাবে, নগদ ফগদ আপনার বাধ্য হয়ে যাবে, এতে কোনো ভুল নাই। মহিলা পুরুষ যে কোনো রোগের ব্যাপারে আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ হয়, কিন্তু ওষুধের খরচ লাগে, খরচটা দিলে আমি চালানের মাধ্যমে কাজ করি, যে যেখানেই থাকুক নামের পর কাজ করে দিয়ে আল্লাহর রহমতে হয়ে যায়।
তো অনেকে আবার বলতে মানে আছে যে মানে বিয়ে করছে, হ্যাঁ, তো বিয়ে করার পরেই যে তার বউর কাছে যাবে, বা অনেক সময় আছে না বউর কাছে যায় বা বউ তার মানে আদর ভালোবাসা পাওয়ার পরেই সে থাকে স্বামীর বাড়িতে, কিন্তু সে আদর ভালোবাসাটা দিতে পারে না, দিতে পারে না মানে সে বউ চলে যায় বা থাকতে চায় না।
অথবা তার সিক্সের দোষ আছে, শক্তি বল কম পায়, হাত দিয়ে ইউজ করছে, এই কারণে রগগুনি ছোট খাটো হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, দেয়া দাঁড়ায় না, থাকতে পারে না, বউ থাক কাছে থাকতে চায় না।
হুম।
আশা করি এই চিকিৎসা আমার কাছে আছে, আগের মতো শক্ত হবে এবং টাইমও বেশিক্ষণ থাকতে পারবো। ওষুধের খরচ দিবে, আমি নামের পর কাজ করে দেবো, আল্লাহর রহমতে সুস্থ ভালো হয়ে যাবে, তার কোনো আর জীবন ওষুধ পানি খাইতে হবে না।
তা আপনি এমনিতে মানে সব রোগেরই কি ওষুধ মানে চিকিৎসা করেন?
হ্যাঁ, সর্বরোগের ওষুধই আমি আল্লাহর রহমতে চিকিৎসা করি, মাফ করার মালিক আল্লাহ। এবং বিশ্বাস করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, সালাম দিবেন, সালাম পাইবেন, ভালো ব্যবহারের খাতিরে আদব কায়দা ভাবে চিকিৎসা নেবেন, আল্লাহর রহমতে ভালো পাইবেন। এইটুকুই।
তো অনেকে জানছে যে আপনি কিভাবে এগুলো শিখলেন বা কার কাছ থেকে শিখলেন, ঠিক আছে, তো আবারও যদি একটু বলেন।
এটা আমি শিখছি আমার এক উস্তাদ, সে সে মিথ্যা কথা বলান, সে আল্লাহর প্রেমিক, সে মানুষের ভালোবাসা দিছে, ভালোবাসা পাইছে, কেউ তার হাতে খালি হাতে ফিরে নাই, সে আল্লাহ কালামের চিকিৎসা করে, সে মিথ্যা কথা বলে না। কিন্তু তারও উস্তাদ শিষ্য আমি। কিন্তু আপনি একটা কথা কি, নামাজ রোজা পড়বেন, সৎভাবে চিকিৎসা নেবেন, আল্লাহর রহমতে আপনারা ভালো এবং সুস্থ থাকতে পারবেন। আমি কোনো বেইমানি করি না, আর বেইমানি বুঝি না, চালাকি চত্বরে আমি বুঝি না, কিন্তু আপনারা কোনো ধান্দাই পড়েন না, আবল তাবল চিকিৎসায় পড়েন না, ধান্দাই পড়েন না, ভোং বাজি রীতি পড়েন না, শাল কাপড় থাকে অথবা তজমি হাতে থাকে, হক মলা কয়, আবি যাবি কয়, অথবা পাগলের ভেষ ধরে চিকিৎসা করে, টাকা খাওয়ার ফোন
হ্যাঁ, এইসব এইসব চিকিৎসাগুলো যারা করে থাকে তারা দেখছি আমরা মাজারে মাজারে থাকে, হ্যাঁ, ওই যে মানে একটু লাঠি মাটি দিয়েই করে, আবার হক মাওলা মানে বিভিন্নভাবে তো এইটি করে, আবার জটমট থাকে, হ্যাঁ, তাদেরকে মানুষ পছন্দ করে বেশি বা তাদের পিছিয়ে পিছিয়ে ঘোরে অনেক।
ওগুলি সব ভং। পছন্দ তো করবোই, ও জায়গা গেলে স্যাক খাইব অথবা নষ্ট হইব, কিছুই লাস্টে কিছুই পাইব না। আর আমার কাছে তো আল্লাহর রহমতে ভালো হইব, নাম হইব। আর ও যা গেলে শেখাবো, আমার কাছে এলে তো শেখাইব না, কিন্তু আমাকে বিশ্বাস কম করে কোন কারণে আমরা ওই শ্বাস দিতে পারি না, ওই শ্বাস আমরা ভালোবাসি না। আমরা আল্লাহর আশেগান পাগল, আল্লাহকে ভালোবাসি, দর্শকের ভালোবাসি। যদি ওই মনে প্রাণে ভালো লাগে তারা যোগাযোগ করবেন, চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ ভালো হইবেন।
আর কিছু বলতে চান আপনার চিকিৎসার জন্য?
আর কি বলবো, যে কোনো রোগের চিকিৎসা আছে আমার কাছে, কিন্তু লজ্জা শরম ভেঙে বললে আল্লাহর রহমতে চিকিৎসা পাইবেন।
তো দর্শক, আপনারা মানে যারাই এই ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি ফোন দিতে চান, এই ভিডিওর ভিতরে স্কলে ফোন নাম্বারগুলো থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর চিকিৎসা যারাই নেবেন তারাই এই ভাইয়ের কাছে লজ্জা শরম রেখে কথাগুলো বলবেন, তাহলে সে সঠিকভাবে চিকিৎসাগুলো দিবে। আর চিকিৎসা দেওয়ার সময় অবশ্যই মানে তাকে ফোন দেবেন এবং সে যে চিকিৎসাটা দিবে প্রথম হয়তো মানে সে বলে যে টাকা পয়সা লাগবে না, কিন্তু খরচের সময় কিছু খরচের জন্য টাকা পয়সা লাগে। তারপরে যে ভালো হওয়ার পরে যদি ভালো হন তারপরে তাকে আপনি খুশি হয়ে যেটা দিবে সে সেটাই নেবে, বিনামূল্যে সে চিকিৎসা মানে এভাবে করে, মানে ভালো হওয়ার পরে টাকা এভাবে নাকি?
না, আপনার ওষুধের যে খরচ দিব, ওষুধের খরচ দিলে নাম দিব, নামের পর চালান করে কাজ করে দিব।
হুম,
সে যদি কাজের পর তারপর খুশি হয়ে কিছু দেয় নেই, না দিলেও খুশি, দিলেও খুশি, এটা তার ব্যক্তিগত ব্যাপার, ওটা তার ব্যক্তিগত ব্যাপার।
না এটা তো ভালো হইলে তো সে খুশি অবশ্যই দেবে।
কিন্তু ওষুধের খরচটা আগে দিতে হয়, খরচটা দিলে নামের পর চালান করে দেবো, সাকসেসফুল আল্লাহর রহমতে কাজ।
আচ্ছা।